হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে, আমার কিছু মোমেন্টস তোমাদের সামনে শেয়ার করতে। তো চলে এসেছি আমি হস্তশিল্প মেলায় কৃষ্ণ গভর্নমেন্ট কলেজের মাঠে। তো এটা অনেকদিন আগেই হয়েছিল, ভিডিও করা ছিল, কিন্তু আমি এটা আপলোড করতে পারিনি, অনেকটা লেট হয়ে গেল। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো স্কিপ না করে। তো চলে এসেছি মা আর ছেলেকে নিয়ে মেলাতে। মেলা দেখতে কার না ভালো লাগে, ছোটো বড় সকলেরই ভালো লাগে। আর শীতকালে মেলা মানে তো খুবই সুন্দর। তো চলে বেরিয়ে পড়েছি, তোমরাও বেরিয়ে পড়ো এরকম ছোটোখাটো মেলা দেখতে আর শেয়ার করো। তো দেখো কি সুন্দর ফুলগুলো, যাই দেখছি খুব দেখতে ভালো লাগছে, কিন্তু খুব এক্সপেন্সিভ, কিছুই নেওয়ার মতো নয়। দেখি তবু যদি কিছু নিতে পারি, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি ভয়েস অডিও করে নিয়েছি, কারণ এখানে কথা বলার মতো পজিশন নেই, যেহেতু সং হচ্ছে, গান বাজছে, ভিডিওটা কপিরাইট হয়ে যেতে পারে, যার জন্য আমি নিজের ভিডিও নিজেই ভয়েস রেকর্ড করছি। এই দেখো ভালোভাবে আর একবার দেখে নাও মেলাটা, পুরোটা আমি দেখিয়ে দিচ্ছি। আরও সুন্দর লাগছে দেখতে। এখন কিছুই কেনা হলো না, ভেবেছিলাম কিছু একটা কিনবো, কিন্তু কিনে উঠতে পারলাম না। দেখি আবার যদি আসতে পারি আবার কিনবো। তো চলো আমাদের ভিডিও দেখো, আমাদের মেলা ঘোরা কমপ্লিট। এবার বাইরের দিকে চলে যাচ্ছি, টোটো ধরবো, বাড়ির দিকে রওনা দেবো। অনেক রাত হয়ে গেছে, তো টোটো ধরা হয়ে গেছে, ছেলে মাকে নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। ভিডিওটা আর বেশি লং করবো না, এমনি অনেক লং হয়ে গেছে। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো ভিডিও নিয়ে। চলো টাটা, বাই বাই।